ভগবান কি কখনো চুরি করেন? আর যদিই বা করেন তবে কেন করেন? পুরীর রাজবাগানে পাকা পাকা কাঁঠাল আর গভীর রাতে শিশুরূপে এক কালো ঠাকুর হঠাৎ ডাকলেন এক ভক্তকে, মাধব, আজ আমার চুরি করতে মন চাইছে। এরপর যা হলো, ভক্ত মার খেলেন, গাছের সঙ্গে বাধা পড়লেন, আর ইতিহাসে লেখা হয়ে গেল শ্রী জগন্নাথের কাঁঠাল চুরি লীলা। এই গল্প বিশ্বাস নয়, ভক্তি ও পরীক্ষার। মাধবদাসজি যখন প্রথমবার শ্রী জগন্নাথ পুরীতে এসেছিলেন, তখন তিনি ভাবলেন, আমি আমার জীবনের 21 বছর সংসারের ভোগবিলাসে নষ্ট করে ফেলেছি, আর মহাপ্রভু জগন্নাথের একবারও দর্শন পেলাম না। যদি কালই আমার মৃত্যু হয়ে যায়? এই গভীর দুঃখে তিনি সমুদ্র তটে গিয়ে মৃত্যুর প্রতীক্ষায় বসে রইলেন, অনশন শুরু করলেন। এভাবে 3 দিন কেটে গেল। মন্দিরে মহাপ্রভু জগন্নাথ প্রসাদ গ্রহণ করলেন না। দেবী লক্ষ্মীজি ব্যাকুল হয়ে জিজ্ঞাসা করলেন, স্বামী, আপনি প্রসাদ নিচ্ছেন না কেন? আপনি না খেলে মহাপ্রসাদ হবে কিভাবে? জগন্নাথজি বললেন, আমার এক পরম ভক্ত মাধবদাস 3 দিন ধরে কিছু খায়নি, সে না খেলে আমি কি করে খেতে পারি? লক্ষ্মীজি বললেন, আমি তার জন্য প্রসাদ পাঠাচ্ছি, আপনি চিন্তা করবেন না। কিন্তু জগন্নাথজি বললেন, না, তাকে প্রসাদ দিতে আমি নিজেই যাব। তিনি নিজের সোনার থালায় মহাপ্রসাদ নিয়ে ছোট্ট বালকের বেশে জগন্নাথ দাসের সামনে হাজির হলেন। বললেন, আপনি কি মাধবদাস? মাধবদাস বললেন, হ্যাঁ, আমি। বালক জগন্নাথজি বললেন, মহাপ্রভু জগন্নাথ আপনার জন্য মহাপ্রসাদ পাঠিয়েছেন, দয়া করে গ্রহণ করুন। এ কথা শুনেই মাধবদাস মূর্ছে গেলেন। জ্ঞান ফিরে এসে দেখে বালক আর নেই, কিন্তু থালাটা পাশে পড়ে আছে। তিনি ভাবলেন, প্রভু যদি চান আমি বাঁচি, তবে আমি প্রসাদ গ্রহণ করব। তিনি মহাপ্রসাদ খেলেন। মন্দিরেই তখন হইচই, প্রভুর সোনার থালা কোথায় গেল, খুঁজে বের করো। সেই রাতেই জগন্নাথজি গজপতি রাজাকে স্বপ্নে বললেন, আমার ভক্ত মাধব দাসকে প্রসাদ দিতে আমি নিজেই থালা নিয়ে গিয়েছিলাম। রাজা তৎক্ষণাৎ পুরোহিতদের নিয়ে সমুদ্র তটে গেলেন। দেখলেন মাধবদাস হাসছেন আর থালাটি পাশেই। রাজা বললেন, গুরুদেব চলুন, প্রভুর দর্শন করতে চলুন। কয়েক বছর পর একদিন জগন্নাথজির মনে হলো, অনেক দিন তো চুরি করা হলো না, আজ চুরি করতে যাব। কিন্তু একা গেলে আনন্দ আসে না। দাও দাদাকে বললে তো বকা ঝকা করে সারা পুরীকে জানিয়ে ব্যবস্থা করে দেবে, তাহলে চুরির মজা কোথায়? ঠিক তখনই মাধবদাস এলেন। তিনি জিজ্ঞাসা করলেন, প্রভু আপনি আজ এত মনমরা কেন? জগন্নাথজি হেসে বললেন, আজ আমার চুরি করতে ইচ্ছা করছে। পুরীর রাজার বাগানে সুন্দর সুন্দর কাঁঠাল হয়, সে আমার জন্য পাঠায় না, তাই আমি চুরি করে আনবো। মাধবদাস বললেন, রাজাকে বললে সে নিজেই কাঁঠাল তোমার জন্য পাঠিয়ে দেবে। প্রভু বললেন, না, চুরি করা কাঁঠালের স্বাদ দ্বিগুণ। প্রভু বললেন, যেই কাঁঠাল গাছটা সামনে। মাধবদাস জোরে বলে ফেললেন, কোন গাছে উঠব? মালি ডান্ডা নিয়ে উঠল, আমি দেখাচ্ছি, আসো।
প্রভু বললেন, আরে ধীরে বলো, শব্দ করো না। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। কিছুক্ষণ পর মালি চলে গেলে আবার পরিকল্পনা। প্রভু বললেন, তুমি উপরে ওঠো, আমি নিচে ধরে নেব। মাধবদাস বললেন, আপনি তো ছোট, ভারী শরীর, পড়ে গেলে কি হবে? তিনি নিজেই গাছে উঠলেন। ওপরে উঠে আবার চিৎকার, কোনটা দেব, এইটা না ওইটা? প্রভু রেগে বললেন, তুই দাঁড়া, আমি চললাম। তিনি দৌড়ে পালিয়ে গেলেন। মাধবদাস কাঁঠাল ফেলতেই দাম শব্দ। মালি আবার এলো। মাধবদাস নামতেই তাকে বেঁধে মারলো। সকাল হলে দেখব। ভোরে রাজা বাগানে এসে দেখলেন মাধবদাস গাছে বাঁধা অবস্থায় ঝুলছেন। রাজা তাকে গুরু মানতেন। চিৎকার করে বললেন, এ কি লীলা, খুলে দাও। মালি বলল, না, সে কাঁঠাল চুরি করছিল। রাজা বললেন, এ আমার গুরু। তাকে মুক্ত করা হলো। রাজা জিজ্ঞেস করলেন, গুরুদেব এ কি? মাধবদাস বললেন, আমি তো বুড়ো, আমার কি কাঁঠাল চুরির ইচ্ছা হতে পারে? এটা তো জগন্নাথজির লীলা। তিনি আমাকে সঙ্গে নিয়ে চুরি করতে এসেছিলেন, কিন্তু আমি শব্দ করছিলাম বলে সে দৌড়ে আমাকে ছেড়ে পালালো। রাজা আবেগে কেঁদে ফেললেন, আমি কত ভাগ্যবান, মহাপ্রভু আমার বাগানে চুরি করতে এসেছিলেন। সেই দিনই রাজা পুরো কাঁঠাল বাগানটি মহাপ্রভু জগন্নাথের নামে উৎসর্গ করে দিলেন। পরে সমুদ্র প্রণাম করতে গিয়ে মাধবদাস দূর থেকে দেখলেন জগন্নাথ হেঁটে আসছেন। বেশ, কাল রাতে তো পালিয়ে গেলেন। প্রভু হেসে বললেন, আমি পালাইনি, তুমি চিৎকার করছিলে কেন? মাধবদাস বললেন, আপনার মন তো পূর্ণ হলো না, চুরিও তো হলো না। প্রভু হেসে বললেন, মাধব, মন তো মনের মধ্যেই রয়ে গেল, চুরি হলো না। তুমি নিজেই দেখে নিও কখন আবার চুরি করতে চলে যাব।